গার্লফ্রেন্ডকে ফোন দে, সকাল থেকে সে আসতে চাচ্ছে, আমি কতক্ষণ বসেছি থাকবো আর কোন থেকে বসে আছি, দেখি একটা ফোন দেই। হ্যালো জান, তুমি কই?
হ্যাঁ হ্যাঁ জান, আমি তো বাস্তবের নিচে আছি, তুমি একটু ওয়েট করো, আমি আসছি আসছি।
আরে জান, আমি সকাল থেকে এখানে ওয়েট করতেছি কখন থেকে, তুমি আসো আসো তাড়াতাড়ি আসো, আমি এই যে সামনে আছি, আসো। জান তুমি আসলো, আমি তো সকাল থেকে ওয়েট করতেছি তোমার জন্য, এখন তো সন্ধ্যা লেগে গেল। তো জান তোমাকে যেটা বলার জন্য ডাকলাম, তো আমি তো তোমার সাথে মিট করলে আমি তো হাগুর চেয়েও অনেক শান্তি পাই।
হ্যাঁ,
জান তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, এই জন্য তোমাকে দু কালার ফুল দিয়ে আমি প্রপোজ করলাম।
আমার দুষ্টু,
জান আমরা তো এখানে থাকবো না, তোমাকে নিয়ে বিচে যাবো, চলো সামনে বিচ আছে, চলো এখানে থাকবো না আমরা।
কোথায় যাও? চলো। তুমি না এত কিছু করো না,
জান এটাই তো বিচ, আমরা বিচে চলে এসেছি, দেখো সামনে আসো। জান এই দেখো কত সুন্দর একটা বিচ।
এটা কোনো বিচ হলো? এটা তো আমার হাবুর চেয়ে নোংরা।
কেন জান চলো না একটু আমরা খেলি, আসো।
নোংরামি তুমি ছাড়ো, নোংরামি কবে ছাড়বে?
কি বলো, আসো একটু খেলি আমরা, চলো জান আমরা একটু বিচে যেয়ে বসি, চলো।
না, এগুলো বিয়ের পরে।
জান তোমার হাতটা একটু দাও, আমরা হাত ধরে একটু বসে থাকি।
না,
জান শোনো, তুমি কি খেতে চাও আজকে?
হ্যাঁ বলো।
তুমি যেটা খাবার যেই রেস্টুরেন্টে যাবো ওখানেই নিয়ে যাবো আমি।
আমাকে আজকে তুমি খাওয়াবা ফুচকা।
এটা কোনো ব্যাপার হলো? চলো ওই যে মামাটা আছে না, ঝাল বেশি দিয়ে একটু ফুচকা দেয়, হ্যাঁ ওই মামার কাছে যাবো আমরা।
হ্যাঁ, ঝাল তো আমার খেতে খুব মজা লাগে। হ্যাঁ, আমার ঝাল অনেক ভালো লাগে, তুমি জানো না।
হ্যাঁ হ্যাঁ চলো ওই মামার কাছে যে আমরা ফুচকা খাবো, চলো।
আমরা আজকে যাব।
জি জি।
হ্যাঁ হ্যাঁ।
দেখি তুই ছোট ভাইয়ের একটা ফোন দিয়া দেখি, কাপড় সে এক ঘন্টা হলো ভাড়া দিছি, এখনো খোঁজ খবর নেই, ফোনও ধরে না। কি করি এখন? এখন এদিকে একজন কাপড়ও নিবে, দেখ কেটা দিক সামনের দিকে যাই দিনই পাই নাকি হুমন্দিক, দেখা যাক। ওই যে বোধ হয় হুমন্দিরা বসে আছে, দেখা যাক যাই। ছোট ভাই, তোমার যে আমি সে এক ঘন্টার কথা আপনি যে কাপড় চোপড় নিয়ে আসলে সে দুই ঘন্টা ওভার হয়ে গেছে, তাও তো কাপড় চোপড় পাইলাম না।
এই ভাই এই ভাই ওই যান তুমি একটু থাকো, আমরা আসি। কেন না যান একটু থাকো, আমার বন্ধু আসছে, একটু কথা বলে আসি।
না, আমার আমার হাতে সময় নাই তো।
আর ভাই এদিকে আসেন ভাই।
সে আমার একটা কাস্টমার আসছে, ও তো কাপড় নিবে ভাড়ায়, সে তোমাকে দিছি, তুমি এক ঘন্টার কথা কয়া তুমি দুই আড়াই ঘন্টা লাগাইছো।
এই ভাই দাঁড়াও, আমি তো তোমাকে এক ঘন্টার জন্য ভাড়া লিখি, এখন তোমার পঁয়তাল্লিশ মিনিট হয় ভাই।
এই হুমন্দি পঁয়তাল্লিশ মিনিট হয়নি, দুই ঘন্টা আড়াই ঘন্টা হয়ে যাচ্ছে, তাও হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট হয়ে যায়নি।
এই ভাই আসতে কখন শোনা ভাই, গার্লফ্রেন্ড আছে ভাই, খারাপ প্রেমটা ভাঙবো না ভাই, ভাই তোমার হাত দিয়ে দিলা ভাই।
ইস,
এই ভাই আর দুটা মিনিট দেরি করো ভাই, দুটা মিনিট ভাই।
না কোনো দেরি না, আমার এদিকে কাস্টমার আছে।
এই ভাই আর দুটা মিনিট দেরি করো।
হুমন্দি কোনো টাইমই নাই, তুই জামা খোল ঘস করে।
এরকম কি তোমার কাপড় খুলতেছে কেন? ছি, যত নোংরা যত ফকির নিয়ে আমার সঙ্গে প্রেম করতে আসে, জামা কাপড় ভাড়া নিয়ে এসছে আমার সঙ্গে প্রেম করতে। ছি, আমাকে ভুলে যাও, ছি।
হুমন্দি শেষ মেশ জামাটা দিলই।
মিথ্যার কখনোই জয় হয় না। মিথ্যা বললেন তার মানে মরলেন। আপনারা যদি আমার মতো এরকম মিথ্যা বলে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখবেন আপনারাও আমার মতন এইভাবেই একদিন না একদিন মরবেন।